সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি আনিসুজ্জামান, যে কারণে এখানে এসে উপস্থিত হয়েছি, আপনাদের সবাইকে স্বাগতম। খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খামারি টিভির একটি বিশেষ অর্জন আপনাদের জন্য আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। আপনারা না থাকলে খামারি টিভির এই অর্জনটা সম্ভব হতো না। খামারি টিভির সম্মানিত সকল দর্শক, শুভানুধ্যায়ী সকলকে জানাই খামারি টিভির পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, খামারী টিভি দীর্ঘদিন পথ চলায় আপনাদের সাথে থাকার জন্য চিরকৃতজ্ঞ। আপনাদের সাথে না থাকলে হয়তো খামারী টিভি এই অর্জন করতে সম্ভব হতো না। যা বলতে চাচ্ছি নিশ্চয়ই অনেকেই বুঝে গেছেন। একজন ইউটিউবার, অর্থাৎ যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাদের জন্য যে পাওয়া সেটা হলো মানুষের ভালোবাসা এবং মানুষের মনের যে জায়গা, সেই জায়গায় স্থান করে নেওয়া। ইনশাল্লাহ খামারী টিভি আশা করি সেই জায়গাটি আপনাদের স্থান করে নিতে সক্ষম হচ্ছে প্রায়। আপনাদের শুভকামনায় আপনারা সাথে থাকবেন। যে উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছেন। খামারি টিভির একটি অর্জন, একটি পাওয়া, সেটা হলো আজ আমাদের যে খামারী টিভি দেশের কৃষি এবং কৃষ্টির কথা বলে, দেশের প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি সম্ভাবনাময় যে কৃষি ফসল আছে, খামার এবং দেশের প্রান্তিক পর্যায়ের যারা কৃষক তাদের নিয়ে কথা বলে, তাদের সফলতা ব্যর্থতা খামারি টিভির মাধ্যমে তুলে ধরা হয়। দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন কৃষি আমাদের খামারি টিভির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি এবং যেটি অর্জন করেছি আপনাদের জন্যই। আপনারা না থাকলে খামারি টিভির এই অর্জন সম্ভব হতো না।
সুপ্রিয় দর্শক, একেবারে সম্পূর্ণ ভেঙেই বলছি, খামারি টিভির আজ 1K অর্থাৎ 1000 সাবস্ক্রাইব আপনাদের সাথে থাকার কারণেই সম্ভব হয়েছে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির আগামী যে পথ চলা, এই পথ চলায় আপনাদের সাথে পাবো এবং এই যাত্রায় আপনাদের আবারও শুভেচ্ছা এবং স্বাগতম এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।